সুখী জীবনের মন্ত্র। ইনকাম থেকে খরচ কখনো বেশি করো না। ভুল করলে স্বীকার করতে সংকোচ বোধ করো না। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, ভালো কাজে কখনো পিছিয়ে এসো না। অপরের দুঃখের কষ্টের কারণ হয়েও না। অপরের জিনিসে কখনো লোভ করো না। অপরকে নিয়ে কখনো সমালোচনা করো না। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বুঝবার সে এমনিতেই বুঝবে, আর যে না বুঝবার তার জন্য জীবন দিলেও বুঝবে না। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শুধরাতে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। খুব সুন্দরের ফুলে যেমন ভ্রমর আক্রমণ বেশি হয়, তেমনি সুন্দরী মহিলাকে বিয়ে করলে জ্বালা যন্ত্রণাও বেশি পেতে হয়। তাই সুন্দর মনের দিকে নজর দিন। আমার নীরবতা যদি তুমি অস্থিরতা অনুভব করতে না পারো, তাহলে তুমি আমায় কখনো ভালোই বাসোনি। জীবনে একটা বিচ্ছেদের গল্প থাকা ভালো, নয়তো পূর্ণতার স্বাদ বুঝবে কি করে। ভালোবাসার কষ্টের চাইতে পরিবারের মানসিক কষ্টের যন্ত্রণা দ্বিগুণ। ভালোবাসার কষ্ট সবাই কাছে শেয়ার করা যায়, কিন্তু পরিবারের মানসিক কষ্টগুলো ইচ্ছে করলে কারো কাছে বলা যায় না। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সংসারের কাজে করে মেয়েরা ক্লান্ত হয় না। মেয়েরা ক্লান্ত হয় তখনই যখন শুনে সারাদিন তুমি কি করো। শ্রদ্ধা করলে কেউ ছোট হয়ে যায় না, আর ঘৃণা করলে কেউ বড় হতে পারে না। আর যত বড় হবে তত বুঝতে পারবে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। মানুষ আগে ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটা বুঝতে পারত, তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজলো, আর এখন মানুষ প্রফেশনাল হয়েছে, সুবিধা দেখেই সম্পর্ক তৈরি করে।